গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই শীতের সকালের মিষ্টি মিষ্টি রোদের অনেক অনেক ভালোবাসা। হ্যালো বন্ধুরা, আমি রীতা, Ritar Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটিও খুব ভালো হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 6টা। বন্ধুরা, খুব সকালে ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আমাকে একটু বেরোতে হবে। কোথায় বেরোচ্ছি, কি করছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। আর আমার প্রিয় বন্ধুরা যারা আমার সঙ্গে যুক্ত হয়েছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা যুক্ত হবে, প্রিয় বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে সকালের বেশ কিছু কাজ আমি করে ফেলেছি। আর আজকে না একদমই রোদ ওঠেনি, ঘুম থেকে উঠে দেখছি কুয়াশা পড়ছে আর এখন প্রচণ্ড হাওয়া চলছে বাইরে, কিন্তু ঘরের ভিতর অতটা মনে হচ্ছে না, তাই জানলা দরজা কিছুই খুলিনি। জানলা দরজা না খুলেই ঘরের ভিতর বসেই কাজগুলো করছিলাম। তো সব কাজ সেরে এই যে বিছানা কাঁথাও তুলে নিয়েছি। আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই, উনিও একটু ফ্রেশ হচ্ছে, আর আমি এদিকে দেখো হাফ ফ্রেশ হয়ে বিছানাগুলো তুলে নিচ্ছি। ছেলেকেও ঘুম থেকে তুলে দিয়েছি, ও পড়তে বসেছে, মানে দোতলায় পড়তে বসেছে। আর আমরা যেহেতু নিচে ঘুমিয়েছিলাম তাই নিচের রুমটা আমি একটু ফ্রেশ করে নিচ্ছি। মানে বাইরে বেরোতে গেলে বিছানা কাঁথা এলোমেলো করে গেলে কেমন লাগবে, তাই সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমিও কিন্তু নিজে একটু মানে জামা টামা যেগুলো পরে আমি বাইরে বেরোবো সবগুলোই পরে আছি। তো জানি না কতটা ঠান্ডা লাগবে, কারণ ট্রেনে যেতে হবে তো, বাড়ি ঘরের মধ্যে তো ঠান্ডা অতটা লাগছে না, দেখি বাইরে এখন কতটা ঠান্ডা হয়। দেখে যখন আমি কাজ করছিলাম তখন তো বাইরে খুবই কুয়াশা ছিল এবং হাওয়া দিচ্ছিল, আর ট্রেনে তো হাওয়া আরও বেশি হয়। দেখা যাক কী হয়। তো বন্ধুরা দেখো, আমার বিছানা কাঁথা কিন্তু একদমই তোলা হয়ে গেছে। আর এখন চুলটাও একটু বেঁধে নেব। তোমাদের দাদাভাইও বাথরুম থেকে বেরিয়ে গেছে, এখন উনিও ফ্রেশ হচ্ছে, জামা কাপড় পরছে। আর আমাদের ট্রেন আছে হচ্ছে 7:15 নাগাদ ট্রেন আছে। তো এখন তো 6:30 বেজে গেছে। আমার সব গোছাগুছি, বিছানা কাঁথা সব এলোমেলো সব গোছানো, এইগুলো করতে করতে আমার 6:30 বেজে গেছে। তো বাড়ি থেকে ট্রেন লাইন মাত্র 5 মিনিটের, ওই জন্য একটু দেরি করেই বেরোচ্ছি, কারণ যত আগে আগে ঘর থেকে বেরোবো ততই কিন্তু ঠান্ডাটা বেশি লাগবে। আর তোমাদের দাদাভাই না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সব সময় শুধু কাশি হচ্ছে, শুকনো কাশি হচ্ছে। আর আমারও ঠান্ডা লেগে যায়, কিন্তু ফিট থাকি, তার ভিতর প্রতিদিন সকাল সকালই এদিক ওদিক বেরোতে হচ্ছে এই ঠান্ডার ভেতর। তো এই যে চুলটা বাঁধা হয়ে গেছে, সোয়েটার পরে নিয়েছি, এখন একটা স্টুল পরে মানে মাথায় দিচ্ছি, তা নাহলে তো কানে প্রচণ্ড ঠান্ডা লাগবে। কান, মুখ, নাক মানে এগুলো যদি একটু বন্ধ থাকে, ঢাকা থাকে, তাহলে কিন্তু ঠান্ডাটা কম লাগে, তাই না? তো সকালে একদম গরম গরম চা খেয়ে এই যে বেরোচ্ছি, আর বাড়িতে এসে তারপরে রান্নাবান্না করব। তো শাশুড়ি মাকে বলে দিয়েছি তুমি একটু সিদ্ধ ভাত করে রাখো, আর বাড়িতে এসে তারপরেই আমরা রান্নাবান্না করব, এটাই বলেছি। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এই যে রেডি হয়ে বসে পড়েছি। তোমাদের দাদাভাই ট্রেনের টাইমটা মানে ট্রেন কোথায় আছে ওটা দেখে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে বাইরে চলে এসেছি, দেখো কতটা কুয়াশা চারিপাশে, কিন্তু এই কুয়াশার মাঝেও সবাই ট্রেন স্টেশনে মানে যে যে কাজে বেরোবে সবাই কিন্তু স্টেশনে চলে এসেছে। যে একটা লোকাল এসেছে, দেখো ওই পাশে কত লোকজন, সবাই এই ট্রেনে উঠবে। আর আমরা যে পাশে যাব সে পাশে এখনও ট্রেন আসেনি, খবর হয়েছে ট্রেন আসবে। তো ট্রেনে করে বন্ধুরা আমরা গেছিলাম একটা হাটে, মানে সকালে এই হাটটা বসে, হাঁস মুরগি মানে যা যা পশু পাখি আছে সব কিছু এখানে হয়। এই হাটটায় সবজি পাইকারি মার্কেট আর কি। তো এখানে এসেছিলাম আমরা মানে হাঁস কিনতে। তো সেখান থেকে কিনে নিয়ে বাড়ি এসে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তো তখন আর ভিডিও করা হয়নি বন্ধুরা। তো তারপরে শাশুড়ি মা একটু রান্না করলো সকালে খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করার আগে আমরা মাংসটা পরিষ্কার করে নিয়েছিলাম। দেখো কতটা মাংস হয়েছে, দুটো এনেছিলাম, তার মধ্যে প্রায় 3.5 কিলো, মানে দুটোতে 3.5 কিলো মাংস হয়েছে। তো সব কেটে কোটে বাটাবাটি করে মাখিয়ে রেখে দিয়েছে আমার হাজব্যান্ড। আর উনি গেছিলো বাজারে অন্য মাছ আর মাংস আনতে, মুরগির মাংস। আর এসে তারপরে দেখো সকালে খাওয়া দাওয়া সেরে যে শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড দুজনে রান্না করছে, আর আমি সব কিছু গুছিয়ে দিয়েছিলাম। তো সব কিছু গুছিয়ে দিয়েছি আর ওনারা রান্না করছে, আর আমি বাদবাকি অন্য কাজ করব। আর আজকে না একদমই রোদ ওঠেনি, এখন কিন্তু 12টা 12:30 বেজে গেছে, কিন্তু কোথাও রোদের দেখা নেই, খুবই হাওয়া চলছে আর খুবই কুয়াশা, সারাটা দিনই কুয়াশা রয়েছে। তাই জন্য তো জানলা দরজা কিছুই খুলিনি, মানে একবার জানলা খুলে দিচ্ছি হাওয়া এত আসে, আবারও জানলা আমি আটকে দিচ্ছি। দেখো বন্ধুরা, ঘরের মধ্যে সব জায়গা কিন্তু লাইট জ্বালানো, এখন 12টা 12:30 বাজে, অথচ জানলা দরজা আটকে দিয়ে ঘরের মধ্যে লাইট জ্বালিয়ে কাজ করা হচ্ছে। তারপরে বন্ধুরা সব গুছিয়ে দিয়ে মানে হাজব্যান্ড আর শাশুড়িমা রান্না করছে। তো আমি বললাম তাহলে এবার আমি চান করে পুজোটা সেরে আসি। তো হাজব্যান্ড বললো চান তুমি করবে এই ঠান্ডার ভেতরে? বলছি চান তো আমাকে করতে হবে, আমাকে পুজো করতে হবে। তাই গিজারে জল গরম করে আমি চানটা করে নিয়েছিলাম। তো চানটা করে বন্ধুরা চলে এসেছি আমি পুজো করতে। তো পুজো আমার করা হয়ে গেছে। আর এইদিকে ওনারা রান্না করছে, কতটা কি রান্না হয়েছে সেটাও আমাকে দেখতে হবে, তারপরে তো খেতে দিতে হবে। সবাই চলেও এসেছে। বন্ধুরা, আজকে হচ্ছে আমার ননদ এবং আমার দেওর, এদের সবাইকে নিমন্ত্রণ করেছিলাম আমাদের বাড়িতে খাওয়ানোর জন্য। তো রান্না হয়েছে হাঁসের মাংস, মুরগির মাংস, ডাল, মাছ, তারপরে বেগুন ভাজি, চাটনি, পাঁপড়। এই যে আমার ননদ জামাই এসেছে, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে ননদ এসেছে। তো সবাইকে না মানে কষা মাংস দিয়েছি, সবাই খেয়েছে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সব গুছিয়ে গাছিয়ে বন্ধুরা আমার 4টে বেজে গেছিলো। এই যে এবার ঘরে এসে একটু কম্বলের ভিতর বসেছি, প্রচণ্ড ঠান্ডা তো তাই। তারপর এই যে শাশুড়ি মার আমি গল্প করছিলাম, আর আমার হাজব্যান্ড গেছে একটু বাইরে, উনি আসবেন। তো আর সন্ধ্যাও লেগে গেছে, একটু পরে আমি সন্ধ্যা দিতে যাব। তো ভাবলাম যে একটু বসে থাকি, যে শুয়ে পড়লে না আর উঠতে ইচ্ছা করবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ছোট ছিল, কারণ আমি সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, তার মাঝে মাঝে আমি একটু ভিডিও করে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, দেখা হবে।